অন্তত যাই বলেছেন বলেছেন, থামেন। আপনার এই আজে বাজে মিথ্যা কথার কারণে আজ হাজারো মানুষ মিথ্যা আশ্বাস পেয়ে এদেশের ভেতরে মাঝে মাঝে বিশৃঙ্খলা করতেছে। এই জন্য জুলুম যারা করে, জুলুমের সরঞ্জামাদি যারা তৈরি করে রাখে, এরা সরাসরি টার্গেট কার? কিয়ামতে যিনি নিজে বিচারপতি, নিজে বিচার করবেন, তিনি মামলার বাদী। দেশের প্রধান আমার মামলার বাদী ছিল, এই জন্য আমার জামিন হয়নি। আপনি হিসাব করে দেখেন, এদেশে 1628টা চেয়ার ছিল, এই চেয়ার না, যারা দুইজন পালিয়েছে ওনাদের দুইজনেরও দুইটা চেয়ার ছিল, একজনের আসল চেয়ার আর একজনের একটা অদৃশ্য চেয়ার। বাকি এখনো 1627টা চেয়ার মিলে যারাই ছিল, আমি যতটুকু লেখাপড়া করে বাস্তবতা মিলিয়েছি, প্রত্যেকটা চেয়ারে যারা সব জালেম, হয় জালেম নাই জালেমের সহযোগী। এক কথা বলে না কেন? তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন, কেউ যদি জেনে শুনে কোনো জালেমকে সাপোর্ট করে, সহযোগিতা করে, তার পেছনে থাকে, অথচ লোকটা জানে যে ওই লোকটা জালেম, তাহলে সে আমি নবীর উম্মত থেকে বের হয়ে যায়। 15.5 বছরে যারা জুলুম করেছেন, জুলুমের সহযোগী ছিলেন, সাপোর্ট দিয়েছেন, ভালোবেসেছেন, সে যেভাবেই হোক তার পেছনে ছিলেন, আপনি কিন্তু আর নবীর উম্মতের ভেতরে নেই, আপনি বের হয়ে গেছেন। আল্লাহ পাক বলেন, আমার দৃষ্টিতে, এই এদিকে তাকান, আমার দৃষ্টিতে মুমিন তো তারা যে মানুষগুলোর সামনে আল্লাহর নাম উচ্চারণ হলে এদের অন্তরাত্মা কলিজা কেঁপে ওঠে। এই 15.5 বছরে বহু জায়গায় কোরআনের কথা, আল্লাহর কথা বলার জন্যে অনুমতি নিতে 14 জায়গায় যাওয়া লাগতো। যাদের কাছেই গেছেন এদের অন্তরাত্মা কাঁপা দূরের কথা, এদের বিদ্যা আরো বাড়তো। স্যার বলছিলেন না আপনাদের সাবেক এমপি, যার ঘর বাড়ি পর্যন্ত এখন বিরানহীন ওজাড় গৃহ হয়ে গেছে। আমি আসার সময় একটা জিনিস লক্ষ্য করেছি, কুষ্টিয়া থেকে কোরআনের আয়াতের সাথে মিলালাম আসতে আসতে, সূরা নমল 19 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 50 নাম্বার আয়াত একটু মিলাবেন, আমার মনে হয় এই বাংলাদেশে বহু জেলার সাথে মিলে যাবে। অমাকারু মাকারাউ ওয়া মাকারনা মাকারাউ ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহ পাক বলেন, ওরা ষড়যন্ত্র করেছিল, আমি আল্লাহ কৌশল করেছিলাম। এই যে মাকরন শব্দের ব্যাখ্যায় মুফাসসির দিয়েছেন, ইবনে কাসিরে আছে, ষড়যন্ত্রটা এমন পর্যায়ে পৌঁছিয়েছে যে পাহাড় পর্যন্ত তার জায়গা ছেড়ে চলে যাবে। এই 15.5 বছরের যে ষড়যন্ত্র, যতগুলো আপনি হয়তো খেয়াল করেননি সূক্ষ্মভাবে, এমন জায়গায় তারা পৌঁছিয়েছে, একটা জাতিকে পুরা নাস্তিক বানাতে যা লাগে সব পায় তারা করেছিল।
এমনকি সমকামিতা পর্যন্ত দেশে জারি করার সব লাইন খোলা ছিল, এটা যেহেতু এখনো বন্ধ হয়নি। এই যে আয়াত পড়লাম, এটা কিন্তু লূত আলাইহিস সালামের জামানায় যারা সমকামী ছিল তাদের বিরুদ্ধে আল্লাহ নাযিল করেছিলেন। আজ যারা বাংলাদেশে মানবাধিকারের অফিস খোলার নামে সমকামিতার অফিস ঢাকাতে খুলতে চাচ্ছেন, এদেশে একটা মুসলমানও যদি জীবিত থাকে এ স্বপ্ন সাধ পূরণ হবে না। সে যে যাই করেন, যত বড় ক্ষমতার অধিকারী হন, আমাদের কাছে সব সমান। কথা বলেন না কেন? যদি ঈমান থাকে আমাদের। শব্দটা খেয়াল করেছেন? পরের শব্দে আল্লাহ মাকার না দিয়েছেন, জামা মোতাকাল্লিম। আল্লাহ বলেন ওরা ষড়যন্ত্র করেছিল আর আমি আল্লাহ নিজে কৌশল অবলম্বন করলাম। মাকারা ওয়াহুম লা ইয়াশউরুন, এমন কৌশল করেছি যারা বুঝতেও পারে নাই। আমি আসার সময় গাড়িতে আয়াতটা মিলাচ্ছিলাম, দেখি আল্লাহর কৌশলটা কেমন। ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। আল্লাহ পাক বলেন, নবী আপনি একটু নজর করে দেখেন, ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম, যারা ষড়যন্ত্র করেছিল এই দেশে ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, হাজার হাজার বছর আগে লোত নবীর জামানায় ওই অবিশ্বাসীরা মানবতাকে পুরা উল্টিয়ে ফেলেছিল। আল্লাহ যে সিস্টেম দিয়েছিলেন নারী আর পুরুষের, অথচ পুরা উল্টিয়ে ওরা সমকামিতায় লিপ্ত হয়েছিল। এদের এই ষড়যন্ত্রের কি জবাব আমি দিয়েছি, এর পরিণাম আপনি একটু দেখেন। আন্না, অবশ্যই আমি আল্লাহ নিজে, দাম্মার না হোম, আমি নিজে তাদেরকে ধ্বংস করে দিয়েছি। অকওমাহুম আজমাইন, এবং তাদের পুরা জাতিকে আমি আল্লাহ নিজে প্রতিশোধ নিয়েছি। প্রতিশোধের ধরনের পরের আয়াতে আল্লাহ একটু দিয়েছেন। আমি যতগুলো তাফসির মিলিয়েছি প্রত্যেকটা মুফাসসির আয়াতের তাফসির করতে গিয়ে সবাই এক কথা লিখেছেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আল্লাহ পাক বলেন এই সেই ঘর, এই এদিকে তাকান, আল্লাহ যেন তার এই আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন, এই জন্য ফা দিয়েছেন। ফা আরবি গ্রামার অনুযায়ী 13টা অর্থে ব্যবহার হয়। তিলকার আগে ফা দিয়ে আল্লাহ বোঝাচ্ছেন আমার কুদরতি আঙ্গুল দিয়ে আমি দেখালাম। ফাতিলকা বয়ুতুহুম, বাইত না দিয়ে বয়ুত বহু বচন দিয়েছেন, হোম দিয়েছেন জমির বহু বচন। আল্লাহ পাক বলেন এই সেই ঘর, আপনি একটু তাকান এই ঘরের দিকে।
জনশূন্য করে দিয়েছি, উজাড় গৃহ বানিয়ে দিয়েছি। বিমা জলামু, তাদের এই জুলুম করার কারণে এই ঘরের ভেতরে বসে এরা জুলুম করতো, এই জন্য ঘরের দিকে তাকান। আমি কুষ্টিয়ায় আসার সময় দেখেছি হানিফ সাহেবের বাড়ি আল্লাহ যা করেছে সারা দেশের অবস্থা একই। আপনি একটু গভীরভাবে চিন্তা করে মিলাবেন, এই আয়াতটা একেবারে খাপের খাপ মিলে যাচ্ছে। শুধু হানিফ সাহেবের বাড়ি না, আপনাদের টগর মিয়া, এই কথা বলছেন কেন? আপনি একটু যান, এই যে 2-3 বাড়ি তো পরে ইট খুলে নিয়ে চলে গেছে মানুষ। আল্লাহ খাবিয়াতান শব্দটা দিয়েছেন, মনে হচ্ছে দেশ দেখে দেখে দিল। আল্লাহ বলেন তাকান এই সেই ঘরের দিকে, যে ঘরের ভেতরে এরা জুলুমের দুর্বিসন্ধি করত, সলা পরামর্শ করত, কাকে সকালবেলা নিয়ে এসে এই টর্চার সেলে নির্যাতন করা হবে, এই ঘরের ভেতরে তারা পায়তারা করত। এই ঘরের ভেতরে জুলুমের যত কিছু এরা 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 সরঞ্জামাদি এক জায়গায় করে রেখেছিল। আজ বাংলাদেশে বহু ঘরের ভেতরে জুলুম করার জন্য যে জিনিসপত্র লাগে সব পাওয়া যাচ্ছে। এই জন্য জুলুমের সাথে যারা জড়িত এরা আল্লাহর মামলার আসামি। এক কথা বলছেন, জুলুমের সাথে যারা জড়িত এরা মামলার আসামি কার? হামজা যদি মামলা নাও দেয়, আল্লাহ নিজে মামলা দেবে। এটা আমি বানালাম। সূরা শুরা 42 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব তাদের বিরুদ্ধে। এখানে ইয়াজলিমুন আল মুসলিমুনা নেই, ইয়াজলিমুনা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। নাস না দিয়ে আল্লাহ মুসলিমুনা না দিয়ে নাস দিয়েছেন কেন? পৃথিবীর যে কোনো ধর্মের অনুসারী হতে পারে, কিন্তু সে মানুষ। কথা বলে না কেন? মানুষ হয়ে যারা মানুষের উপরে জুলুম করছে, করবে, এ মানুষগুলো আমির হামজার টার্গেট না, এরা আল্লাহর টার্গেট। আল্লাহ জানে খাবিয়াতান বিমা যালামু দিয়েছেন, তাদের ঘর বাড়ি পর্যন্ত সেখানে জুলুম করা হয়েছিল এমন অবস্থা বানিয়েছি, আজকেও সেখানে বাস করে না। আমার মনে হয় অনেক বাড়ি বাংলাদেশে এখন জাতীয় টয়লেট হয়ে গেছে। গত পরশু দিন দেখলাম পেপারে, ঢাকার ওই বাড়িতে যেখানে এক নজর দেখার সঙ্গে সঙ্গে অনেকে আবেগ নিয়ে চুমা দিত। কি আপনি দেখেননি এর আগে কত মানুষ সেখানে এক নজর দেখতে পারলে চুমা দিত, অথচ এখানে এখন দেখলাম এই 2 দিন আগের পেপারে অনেকে দলবদ্ধ হয়েছে প্রসাব করছে। ধানে যদি এই অবস্থা আল্লাহ করে দিতে পারে, কিছুদিন যেতে দে, নয়তো আন্তর্জাতিক টয়লেট হয়ে যাবে। কেন হবে টয়লেট? আমি হজ করেছিলাম 16 সালে, তাওয়াফ করার পরে আমি ঘুরছিলাম ওপর দিয়ে, হঠাৎ দেখি আমার পেটে ব্যথা, খুব যন্ত্রণা। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ইয়া হে ভাই, আমার পেটে তো ব্যথা করছে, এতক্ষণ তো আমি ভালোই ছিলাম। পুলিশ আমারে বলছে, ইয়া হাজি উল হজ্জা তাই না বিলাদুকা, ও হাজি দেশ কোথায়? যে তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে, আপনি জানেন না এটা কোন জায়গা? না তো, এটা আবু জাহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন। এটা কোরআন শরীফ আমার সামনে, সত্যি কথা বলছি, পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা যন্ত্রণা ভালো হয়ে গেছে। আল্লাহ মনে হচ্ছে আমারে জানাতে চেয়েছে, হামজা এত টাকা খরচ করে 6000 কিলোমিটার পাড়ি দিয়ে আসলে, আরে শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো। আমার তো এখান থেকে মনে হচ্ছে আর কিছুদিনের ভেতরে যতগুলো জায়গা বাংলাদেশে জুলুমের আখড়া ছিল, ওই জায়গাগুলো জাতীয় টয়লেট আল্লাহ বানিয়ে দেবে। এদেশের যাদের পেটে ব্যথা হবে, বাকিটা বললাম না, কথা বলেন। 3-4 জন দেখলাম একসাথে টয়লেট করছে, পেপারে তো হেডলাইনে দিয়েছে ছবি সহ। 3-4 জন মিলে যদি একসাথে যায়, আর কিছুদিন যেতে দেন, একটাও থাকবে না। বাংলাদেশে যতগুলো জায়গায় জুলুম হয়েছে, ওই জায়গাটাকে আল্লাহ অভিশপ্ত বানিয়ে দিয়েছে। কারণ এই মানুষগুলো আল্লাহর মামলার আসামি, মামলার বাদী যত বড় হয় কেস তত কঠিন হয়। আমার মামলার বাদী যদি সলিমদ্দি কলিমদ্দি হতো, 3 দিনও আমার জেলে থাকা লাগতো না। অথচ 3টা বছর আমার জীবন থেকে নষ্ট হয়ে গেছে। 30 বারের উপরে মামলা উঠেছে, জামিন হয়নি। মামলার বাদী সলিমদ্দি না, সরাসরি যিনি পালিয়েছে উনি। ওরা দুই বোন তো পালিয়ে বেঁচেছে। আমরা আহ্বান জানাবো এ দেশ থেকে যারা বাইরের দেশে যায় তাদেরকে আমরা রেমিটান্স যোদ্ধা বলি। কথা বলে না কেন? আপনারা নিজেরাই যখন বলতেন আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, সুতরাং আমরা স্ত্রী হিসাবে আপনাকে মেনে নিয়েছি, স্বামীর বাড়িতে আছেন আর একজন তার দোলা ভাইয়ের বাড়িতে আছে, দুই বোন মেলে অন্তত 3 মাসে 1 লাখ টাকা করে দিলেও 3 লাখ টাকা হয়। এত বড় বিশাল ঋণের বোঝা দিয়ে গেলেন আমাদের মাথার উপরে, আর 3 লাখ টাকা আজ পর্যন্ত 3 মাসে দিতে পারলেন না। তো কিসের বিদেশে আছেন আপনারা? আমরা চাই আপনারা রেমিটেন্স পাঠান, অন্তত কিছু না হোক স্বামীর পকেট মারা টাকা তো দেওয়া যায়। 3 মাস বসে আছেন, পকেট মারা যাচ্ছে না। হাজি সাহেব বলে হয়তো মারছে না। আমরা চাচ্ছি এই মিথ্যা প্রলোভন দিয়ে, উস্কানি দিয়ে এ দেশে যেন আর কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়। কথা বলে না কেন? আমি খবিয়াতান পড়েছি বারবার কেন? এই ভালো করে বুঝবেন। আল্লাহ বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু ইন্না ফি যালিকা।
লা আয়াতাল লিকাউমি ইয়ালামুন, এখানে লামে তাকিদ আছে, যারা জ্ঞানবান তাদের জন্য এখানে একটা শিক্ষা আল্লাহ দিতে চান। কি সেই শিক্ষা? আমি কিন্তু প্রশ্ন করবো এখানে এবার আলেমদেরকে। না ঠিক আছে স্যার, আমি খাবিয়াতান শব্দটার ব্যাখ্যা বারবার এই শব্দ উচ্চারণ করছি এই কারণে, পৃথিবীতে আল্লাহ বোঝাতে চেয়েছেন এই যে লা আয়াতাল লিল্লামে তাকিদ, লিকাউমি ইয়ালামুন, যারা জ্ঞান রাখে তাদের জন্য এখানে নিদর্শন আছে, শিক্ষা আছে। কি সেটা? আগামীতে যারা দুনিয়াতে ক্ষমতায় বসবে এরা যদি জুলুমকারী হয় তাদের ঘর বাড়ি আল্লাহ এদের মতো করে দেবে। আমি আশা করি আপনি বুঝেছেন। এরপরও যদি না বোঝার ভান করে থাকেন এদিকে আসেন, ঠিক আছে। আল্লাহর দৃষ্টিতে ইমানের দাবিদার তারা যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ হলে ওদের অন্তরাত্মা কেঁপে ওঠে। অজিলাত কুলুবুহুম, তাদের কলবে কাঁপ ধরে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, তাদের সামনে কোরআনে কারিম তেলাওয়াত করলে, ব্যাখ্যা বিশ্লেষণ যখন করবেন, হেনবি দেখবেন তাদের ঈমান যা আছে ওটা আরো বেড়ে গেছে। এই আয়াতের ব্যাখ্যা সূরা মায়েদার 73 নম্বর আয়াতে 83 নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন। হে নবী, আপনি যখন কোরআনে কারিম তাদেরকে তেলাওয়াত করে শোনাবেন, যে মানুষগুলো আপনার সামনে বসে আছে এরা যদি আপনার এই কোরআন বুঝতে পারে, উপলব্ধি করতে পারে আল্লাহর ভাষা, আপনি দেখবেন মনের অজান্তে অনেকের চোখ দিয়ে পানি পড়ছে। কোরআনের কথা শুনে সবার চোখে পানি আসবে না, এটা বোঝার মতো, অনুধাবন করার মতো যোগ্যতা থাকা লাগবে আপনার। আপনি দেখবেন যারা স্থিরভাবে কোরআনে কারিমের কথাগুলো উপলব্ধি করার নিয়তে শুনছে, আপনি তাদের চোখের দিকে তাকিয়ে দেখবেন মনের অজান্তে কখন তারা কেঁদে ফেলেছে তারাও জানে না। এজন্য ঈমান যাদের আছে মাস্ট বি কোরআনের আলোচনায় তাদের ঈমান বাড়বে। এ কথা কার? এখন যদি বলেন আমার ঈমান তো বাড়ে না, আপনার ঈমান থাকলে তো বাড়বে। প্রশ্ন আসতে পারে আমার ঈমান আছে কিনা আমি কি করে টের পাবো? সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, আমার যে ঈমান আছে কিভাবে আমি টের পাবো? বিশ্বনবী বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাতকা সাজ্জিয়াতুকা ফাংতা মুকমিন। যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে, অন্যায় কাজগুলো করলেই ভেতর থেকে একটা বাধা আসবে, তোমার কষ্ট লাগবে, ফাংতা মুকমিন, তখন বুঝবে তোমার ঈমান আছে। দর্শনাবাসী, ভালো কাজ সবার কাছে এ 15.5 বছরে ভালো লাগে নাই। কথা বলেন না কেন? আমি জেলে যাওয়ার আগে 19 সালে এখানে আসার জন্যে ওনারা সব আয়োজন কমপ্লিট করেছিল। যেদিন আসবেন তার একদিন আগে আপনি মানা করে দিলেন। এ কাজটা কি খারাপ কাজ ছিল না ভালো কাজ ছিল? কাজটা তো ভালো কাজ ছিল, কোরআনের প্রচার করা। আপনি কোন নিয়তে এটা বন্ধ করে দিলেন? স্যার বলছিলেন যে আমির হামজা বাদ দিয়ে অন্য হুজুর নিয়ে আসলে হয়তো কি অন্য হুজুর এসে আপনার বাবার কথা বলবে?
এই জন্য ভালো কাজ যে মানুষগুলোর ভালো লাগে নাই, এটা যে বন্ধ করা অন্যায় ছিল, আপনার কাছে অন্যায় মনেও হয়নি। কথা বলে না কেন? অন্যায় তো মনে হয়নি, আরো আপনি আনন্দ দিয়ে বাধা দিয়েছেন। আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, হজ করে আসতে পারেন, মাদ্রাসার সভাপতি হতে পারেন, আপনার ঈমান নেই। এটা আমি একটু বেশি বলে ফেললাম। না না, কিসের বেশি, কম হয়ে গেছে। আপনার ঈমান নেই আসলে। মুসলিম, ও লোকটা যদি নামাজও পড়ে, রোজা রাখে, বলে আমি মুসলমান, এরপরেও ও লোকটার ঈমান নেই। বলেন নাউজুবিল্লাহ। নবীজি কোরআন আবু জেহেলের সামনে পড়েছিলেন, আবু বকরের সামনেও পড়েছিলেন। হযরত আবু বকর কোরআন শুনে তার ঈমান বেড়ে গেছে, আর একই কোরআন আবু জেহেল শোনার পরে তার শয়তানি বেড়ে গেছে। এখানে আবু বকরের মতো মন নিয়ে বসলে আপনার ঈমান বাড়বেই। কথা বলে না কেন? আর যদি আবু জেহেলের মতো মন নিয়ে বসেন, আমির হামজা না বাইজিদ না, ওদের বাবারা বললো আপনার ঈমান বাড়বে না, আপনার শয়তানি বাড়বে। এখন দেখেন কার শয়তানি বাড়ে। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বাড়ি যাওয়ার আগে ওই মানুষগুলো সিদ্ধান্ত নিয়ে যাবেন, আয় আল্লাহ তাআলা, দুনিয়ায় যতদিন আছি তোমার উপরে ছাড়া আর কারো উপরে ভরসা করব না। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা এই শ্রোতা হতে চাই, আল্লাহ আমাদেরকে এই মানে যেন উত্তীর্ণ করেন, বলেন আমিন।